হয়ে গেছে। কি মাখো মুখে এত দেখি, কি মুখে কি দেওয়া তো?
না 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 না, দেখো না দেখো না,
আবার কই যাচ্ছ এদিকে, আবার কই যাচ্ছ?
তুমি যাও না, তুমি দাঁড়ায় থাকলে আমি কিছু করতে পারতেছি না। দেখো
এই কয়টা বাজে তুমি ঘড়িতে দেখছো কয়টা বাজে?
আর একটু
আমার দিকে তাকাও, এখন কয়টা বাজে? এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে। তুমি রেডি হচ্ছ আটটা থেকে। তোমার যদি আটটা থেকে এগারোটা পর্যন্ত যদি রেডি হইতে লাগে তাহলে আমি বাইরে যাবো কখন তুমি বলো?
একটু পরে যাবা।
একটু পরে কেন? তোমার বলছি আমি আধা ঘন্টার ভিতরে রেডি হয়ে নাও। আমি তোমার সকাল সকাল বলছি আটটার সময়, যাতে সকাল সকাল বেরিয়ে যাবে।
আজকে তো সাজুগুজু করতে পারতেছি না, সব ভুলে যাচ্ছে।
কি সাজুগুজু করতেছো নাকি বুঝলাম না তো। আমি তো আমি কিন্তু হাঁটলাম, আমি চলে যাচ্ছি, আমি কিন্তু যাবো না।
যাবা না কি তোমার ঘাট যাবে, তুমি যাবা
আমার ঘাট যাবে ঠিক আছে, আমি না গেলে হলো। কি শুরু করলা তুমি? কথা ছিল নয়টার ভিতরে বের হবো, আমি রেডি হয়ে দাঁড়ায় আছি, এই দুই ঘন্টা আমি যাবো, আমি দাঁড়ায় আছি। এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কি মাখো মুখে এত দেখি, কি মুখে কি দেওয়া তো?
না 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 না, দেখো না দেখো না,
আর কি কই দিচ্ছ? সারাদিন যদি যদি তোমার এই সাজুগুজু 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 সাজুগুজু,
আজকে ভুলে গেছে, হচ্ছে না।
কি ভুল হয়ে গেছে? সাজুগুজু ভুল হয় নাকি? কি ভুল হচ্ছে?
হচ্ছে।
আচ্ছা যা হয়েছে এই পর্যন্তই থাক। আমার কথা শোনো, আমি কিন্তু চলে যাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু চলে যাচ্ছি। তুমি আর
আমার রেখে যদি যাইতে পারো তো যাও।
তুমি যদি এত লেট করো তাহলে আমি কিভাবে থাকবো বাসায় তুমি বলো?
দেখো আর আর দশ মিনিট।
এখান থেকে সাড়ে আটটার সময় বলছিলে বিশ মিনিট, এখন বাজে সাড়ে দশটা, তাই তো? তো সাড়ে দশটার সময় বিশ মিনিট মানে সাড়ে বারোটা।
শোনো, যেই দিন বেশি এক্সাইটেড থাকি সুন্দর করে সাজবো, সেই দিনই সব ভুলে যায়, সব ভুলে যাচ্ছে, সব ভুলে যাচ্ছে।
আর তোমার যা লাগতেছে মাশাআল্লাহ ভালো লাগতেছে, তুমি আর আর এই সমস্যা কইরো না, চলো আমার কথা শোনো। তুমি আর মোটে এই যে চোখে কানে নাকে ভুরুতে আর কিছু দেওয়ার দরকার নাই।
আর একটুখানি শোনো, মনের মতো যদি না হয় তাহলে সারা পথ মন ভীষণ খারাপ থাকবে।
আবার কি, আবার কি ভুল হচ্ছে বললাম না তো। আচ্ছা মন খারাপ থাকে সমস্যা নেই, অন্তত তুমি টাইমটা মেনটেন করো। মন খারাপ আছে মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? কি তুমি যাবা না আমি চলে যাবো?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট মানে তুমি মাত্র বলো দশ মিনিট, আবার পাঁচ মিনিট, কখন?
ও হ্যাঁ, ভুলে গেছি, দশ মিনিট।
তাহলে আমি কিন্তু চলে গেলাম, ঠিক আছে? আবার কই যাচ্ছ এদিকে, আবার কই যাচ্ছ?
তুমি যাও না, তুমি দাঁড়ায় থাকলে আমি কিছু করতে পারতেছি না। দেখো এগুলো এখনো সেট করবো আমি করতেছি, তুমি যাও না এবার,
আচ্ছা এতক্ষণ তো দাঁড়াইছিলাম না, তো এতক্ষণ কিটা করছো তুমি? এত লেট আমরা চলে যাবো, তোমার এখন সাড়ে দশটা বাজে, এখন তোমার তো এক ঘন্টা হবে না।
যাও না প্লিজ,
তা যদি এত টাইম তুমি নাও তাহলে কেমনে হবে? তুমি আমার বিষয়টা বুঝাই বলো।
আর টাইম নিচ্ছে না, তুমি যাও। বলো
এত টাইম নিলে কি মিম হয় তুমি বলো? এত যদি তোমার সাজুগুজু করতে লেট হয়, আমার দিকে তাকাও, এদিকে তাকাও,
কি?
এত যদি তুমি লেট করো এই করতে তাহলে কেমনে হবে তুমি বলো? আমার সাথে বিষয়টা তুমি বলো।
আমি বিষয় এখন বলার মতো সময় পাচ্ছি না, বিষয় পরে।
এত ব্যস্ত তুমি, তার ভিতরে সাজা শেষ হয় না, এই ব্যস্ত।
উফ, তুমি এখানে দাঁড়া দাঁড়া বকতে থাকলে আমি একদম পারবো না কিছু করতে।
আচ্ছা তুমি থাকো, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম কিন্তু তুমি থাকো, আমি গেলাম।
হুম।
তোমার যা লাগবে না, তোমার ছাড়া আমি চলে যাচ্ছি, থাকো তুমি।